থানা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভায় Bangladesh Jatiya Party B J P chairman barrister Andalib Rahman Partho ভাই ভার্চুয়ালি উপস্থিত থেকে আজকের এই অনুষ্ঠানে সভা প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন Bangladesh Jatiya Party B J P Dhaka মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক আমার বন্ধু নজরুল ইসলাম খোকন সরকার, উপস্থিত Bangladesh Jatiya Party B J P কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় রহমান পার্থ ভাই আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার আলোকে আমাদের এই কর্মপন্থা এবং আমাদের এই কার্যক্রমকে বাস্তবায়ন করার জন্য আমাদের যা যা করণীয় সেই কথাগুলি আমাদের এখান থেকে আজকে উঠে আসবে এবং কার কি দায়িত্ব সেই দায়িত্ব আমাদেরকে পালন করতে হবে। আমি একটা কথা বলতে চাই, আমাদের কাজটাকে বাস্তবায়ন করতে হলে প্রথমত আমাদের দল সম্পর্কে আমাদেরকে জানতে হবে। আমি একজন ambassador, I am the ambassador of Barrister Andalib Rahman Partho or Bangladesh Jatiya Party B J P, right or wrong? তাইলে আমাকে দল সম্পর্কে জানতে হবে কিনা? আপনি যখন দাওয়াত নিয়ে যাবেন একজনের কাছে, আউটার সার্কেলে যখন দাওয়াত নিয়ে যাবেন, তখন আপনার দল সম্পর্কে যদি প্রশ্ন করে কেউ, তাহলে সেই উত্তরটা সঠিক দিতে হবে কিনা? তাহলে আমাদের দল কত সালে প্রতিষ্ঠিত হয়েছে বলেন তো? দুই হাজার সালে। আমাদের দল নিবন্ধন পেয়েছে কত সালে? দুই হাজার আট সালে। আমাদের নিবন্ধন নম্বর কত? আমাদের কথা বলার সময় মাথায় রাখতে হবে অডিয়েন্স কি চাচ্ছে, সেইভাবে আমাদেরকে কথা বলতে হবে। এখানে এত মেহমান দরকার ছিল না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সব থেকে বৃহত্তম রাজনৈতিক দল বর্তমানে, তাই নয় কি? বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রোগ্রাম করে, তিনজন চারজন মেহমান থাকে, তাদের এই ইয়েতে তাদের সভাপতিত্বে অথবা তারা মেহমান থাকে, তাদের নেতৃত্বে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কথা শুনে চলে যাচ্ছে। তাহলে আমাদের এখানে আজকে কি ধর্মের থেকে টুপি বেশি হয়ে গেছে না? আমাদের মেহমান বেশি। এটা দরকার ছিল না। এই কারণে দরকার ছিল না, কারণ আমাদের যদি দুই মিনিট করেও সময় দেন তাহলে এই মেহমানদের কথা বলতে অনেক সময় চলে যাবে, যখন এই অডিয়েন্স আর কিন্তু কথা শোনার মতো মানসিকতা পোষণ করবে না, যে কারণে অডিয়েন্স।